শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি তুলসীতলা থেকে শুরু করছি। তো স্নান আমার কমপ্লিট, এখানে তুলসীতলায় জল দিচ্ছি। আজ মেয়েটার পরীক্ষা আছে, তো জন্য কাজেরও একটু তাড়া আছে, তো ঘরে নিত্য পুজো দিয়ে চলে এসেছি। তার এখানে তুলসীতলায় জল দিয়ে দিচ্ছি, স্নান করে তো তুলসীতলায় জল দিয়ে দিচ্ছি। তারপরে আমি ইয়ে রান্না বসাবো। তো কি করি না করি তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো আজ থেকে মেয়েটার পরীক্ষা স্টার্ট হচ্ছে, হ্যাঁ কেমন কি মানে লিখবে কি না, হ্যাঁ ও নিজেই জানে। তো চলো আমি তো নিজের কাজগুলো করে দিই, ও যা করবে করবে। বাসি বাসি যা ছিল কেচে দিয়েছি, আর এগুলো কালকে শুকায়নি। আর রাতে তো বৃষ্টি ভালোই হয়েছে, আর সকাল থেকে এই মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর গুমোট একটা গরম লাগছে। আর এখানে মুড়ির গ্লানটা আমি ধুয়ে দিয়েছি, শেষ হয়ে গেছে ওই জন্য। আর ও নটার দিকে মেয়েটা, ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এলো। তো মাসকাবারের জিনিসগুলো লিখে দিয়েছিলাম, ওইখানে মোড় থেকে নিয়ে চলে এসছে, কিছু মানে যা যা জিনিস লাগবে। আর আজ তো দশ তারিখ শনিবার, মেয়েটার ফার্স্ট হাফে পরীক্ষা আছে, ওই জন্য একটু কাজে তাড়া আছে। আর ওর তো আজকে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, নিমন্ত্রণ আছে, তো মেয়েটা চলে আসবে দুপুর দিকে। তো একটু কুকারে আমি আলু মাখা ভাত করে দিলাম, এখানে হয়ে গেছে। এখানে একটু তাড়া আছে, কারণ সাড়ে এগারোটার থেকে পরীক্ষা, তো দশটা মতো টাইম হলো। আর ছোটোটাও চলে এসছে, ওরও স্নান হয়ে গেছে। তো আমি ওকে চটপট করে খাইয়ে দিই একটু, কারণ তো ভালো করে গরমটা খেতে পারবে না। কালকের একটু আলু ভাজা আছে, রাতে যে আলুটা ভেজেছিলাম সেটাও আছে। একটু পুজো দিয়ে দিচ্ছি। আজকেও সুন্দর গোলাপি কালারের দুটো জবা ফুল ফুটেছিল, একটু তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে দিলাম। তবে ড্রেসটাতে পরে নিচে চুল বেঁধে দেবো আর খাইয়ে দেবো। গরম ভাতটা আছে, খেতেও পারবে না। দাঁড়া। তো দেখো মেয়েটাকে আমি খাইয়ে দিচ্ছি। তো মেয়েটাকে খাইয়ে না দিলে ঠিক মতো খাবে না, একটু মতো খাবে, তারপরে এখন ও বলবে যে বাবা চলে আসবে, বাবা চলে আসবে। টাইমটা হয়ে গেছে সাড়ে দশটা বাজলেও বাবা চলে আসবে। এগারোটার থেকে পরীক্ষা আছে। তো কালকের একটু আলু ভাজা ছিল, আলু মাখা আর ঘি দিয়ে খাইয়ে দিলে সবটাই অনেকটাই ভাত খেয়ে নিতে পারবে। আর নিজে নিজে খেলে খেতে পারবে না, কারণ বড়টা এখনও পর্যন্ত নিজে নিজে ভালো করে, আমি তো খাইয়ে দিই না এমনিতে, ও নিজে নিজে খায়, যেহেতু অনেকটাই বড় হয়েছে, এইটে পড়ছে। কিন্তু ছোটোটাকে তা না, ছোটোটাকে কিন্তু খেতে দিলে ও দিব্যি খেয়ে নেয়, ওকে খাইয়ে দিতে হয় না, ও পেট ভরেই খেয়ে নেয়। আর বড়োটাকে খাইয়ে দিলে দেখি অনেকটাই ভাত খায়, কিন্তু যেহেতু আমি খাইয়ে দিই না, এখন বড় হয়েছে, ছোটোবেলায় ওকে অনেক কষ্ট করে খাওয়াতাম, ছোটোবেলায় ও খুব জ্বালাতো খাওয়াবার সময়, তো সেই কথাটাই মনে পড়ে গেল আজ খাওয়াতে খাওয়াতে। খাইয়ে দিলাম আর ফিতাগুলো বেঁধে দিলাম, ফিতাটাতে বাঁধতে পারে না, নতুন ফিতা, আর জুতো টুতো পরতে পারে। ও এলো, ও তো সকালে আজকে চলে গেছিলো, খাইনি, তো ভালোই হলো। আলু মাখা ভাত করেছিলাম, এই উঠানি ওকে দিয়ে দিলাম, ছোটোটাকেও দিয়ে দিলাম, ও একটু খেয়ে নিল, ভালোই হলো। তো সকালে সেই চা খেয়ে গিয়েছিলো, তারপরে তার কিছু খাইনি, তো বললো আমাকেও একটু খেতে দিয়ে দাও, তো ওকেও একটু তাড়াহুড়োর মধ্যে খেতে দিয়ে দিলাম। মেয়েটার চুলও বেঁধে দিলাম।
স্নান হয়ে গেছে, গেঞ্জি টেঞ্জি, সাইকেলটাও দিদি সাইকেলটা চালাতে শিখে গেছে, রোডেও চালাতে পারছে। এই সাইকেল নিয়ে ব্যস্ত সারাদিন। তো মেয়েটাকে এলো পরীক্ষা দিতে গেল, তো চলো আর খাওয়া তো হয়ে গেল।
এলো পরীক্ষা দিতে গেল।
এবারে আমার কাজের হুটোমুটিটা শেষ, সব চিরুন আয়না এগুলো। এবার আমিও দুটি খাই। সাড়ে দশটা পৌনে এগারোটার মতো টাইম হলো। বাবারে বাবারে, আজকে আর রামছেলা যেগুলো এনেছে ওগুলো ঠিকঠাক জায়গা মতো রাখি। আর আজকে ভাতটা আমাদের এমনিতেই খেতে ভালো লাগে না, আর ওর তো দুপুরে খাবে না, নিমন্ত্রণ আছে। তো আমরা তিন মামি তো ভাবছি লুচি আলুর দম করবো। বড় মেয়েটাও বলে গেল মা আজ ভাত করো না। আর যেহেতু অন্নপ্রাশন বাড়ি যাবে তো কিছু গিফটও আনিনি আমি। এই সামনে দোকানটাতে যেখানে আমরা টুকটাক জিনিস নিই, যা কিছু নিই, তো ওইখান থেকে ভাবছি একটা জামা প্যান্ট এনে দেবো। ওর টাইম নেই, তাই একবারে গিফটটা বাঁধিয়ে নিয়ে আসবো। দুটি খাই, যে সকলগুলো গুছিয়ে নিই, তারপর দোকান যাবো। আবার বৃষ্টি নামিয়ে দিলে, এরকমই প্রত্যেক দিন হচ্ছে, এক পশলা করে যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল থেকে তো মেঘলা মেঘলা করেই ছিল। তো আমি তো ওর জন্য চাল দিইনি, আমরা তিনজনাই একটু চাল সেদ্ধ খাবো বলে, মানে মার ভাত খাবো বলে চাপিয়েছি না, ও খেলো। তা আমার আর হলো না, যেন আমি একটু চিড়া এনেছি, তো খিদেও পেয়েছি, তো চিড়া আমুল দুধ খেয়ে নিলাম। এই জিনিসগুলো রাখি, টাপি পড়ে যাচ্ছে, মেঠো মেঠোগুলো মুছে দিলাম, জায়গা জিনিস জায়গা মতো এই ধুয়ে রেখে দিলাম। এখন রাখ মানে এখানে ভরে রেখে দিলাম, ডিবাগুলো ধুবো তারপর রাখবো। আর এখানে আলুর দমটা আমি মানে কুকারে করলাম, হয়ে গেছে। এসে কুকারে ঢাকনাটা খুলবো। তো দোকান থেকে আসি, আর নতুন একটা ছাতা আনা হয়েছে, ছাতাটা ইনি ভেঙে দিচ্ছে, যখনই আনছি ইনি ভেঙে দিচ্ছে। তো বৃষ্টিটা একটু কমেছে। এই দোকানটাতে আমি টুকটাক নিই, তোমরা আমার ভিডিওতে দেখিয়েছো।
বড় দিকে চাহিদা খোলা সবাই তো সব রকম
আর ও যেহেতু পরীক্ষা দেওয়াতে নিয়ে যাবে, তো একটাই পরীক্ষা আছে, তো আর আসবে না, একবারই মেয়েগুলোকে নিয়ে আসবে।
বড় হন নাকি? বড় কি ছ মাস হয়ে এক বছর বড় হইতে
তো জন্য
হবে না আর
আস্তে আস্তে বড়
আমাকে যাবার সময় পয়সা দিয়ে গেল, বলছে
বছর কিছু।
চুপ তুই।
তুমি একটা তোমার পছন্দ মতো, যেহেতু মেয়ে, তো আমি বললাম একটা জামা প্যান্টই কিনে দিই।
আমি কি বলি ভালো তো
তো এখানে জামাগুলো বেশ ভালোই দেখাচ্ছিলো, কিন্তু সাইজগুলো একটু বড়।
হ্যাঁ।
তো আমি একটা এই বাচ্চা ছেলে তো বেশ কটন বা সুতির টাইপের জামা পরলে ভালো, এই সকল জামা একটু গরম বেশি লাগবে।
মা আছে এখন বড় দিয়ে ভালো তো অনেক গেলা জামা। আর এমনি গেঞ্জি কাপড়ের মধ্যে আর নাই?
তো ওই জন্য অনেকগুলো জামা দেখাচ্ছিলো।
দেখো এইগুলো
এই চিকের জামাগুলো ভালো ছিল, ওগুলো কটনের, কিন্তু ওইগুলো একটু বড় ছিল সাইজটা। তো এই দোকানটা থেকে নিয়ে, এই দোকানটাতে ছেলে মেয়ে শাড়ি সব রকমই আমাদের ঘরের থেকে সামনেই দোকানটা। সেই দোকানটাতে আমি দেখে যেহেতু টুকটাক জামা নিই।
দেখো
আর এইগুলো দেখলে দেখাচ্ছিলো, এইগুলোই বাচ্চা ছেলেদেরকে বেশি পরায়, ছেলে মেয়েদের।
দেখো তুই খুলিস না?
এগুলো সে পিঠে ফিতে বাঁধা, এগুলো বেশ ভালো, পরাতে সুবিধা।
এই খুব সব জিনিসটা হাত। দেখো।
আর যেহেতু অন্নপ্রাশন বাড়িতে দেওয়া হবে, তো এগুলো এগুলোও ভালো, তো এগুলো আর দিলাম না। তো ওইখানে যে একটা জামা দেখিয়েছিল হট প্যান্ট আর একটা উপরে স্কার্টের মতো। তো ওইটা বেশ পরালেও এইটা এটা হালকা হলুদ হলুদ কালারের, তো এইটা মানে পরালেও বেশ, মেয়ে তো ছোট মেয়েকে যেরকম ড্রেস পরা বেশ সুন্দর লাগে দেখতে, এটাও বেশ সুন্দর লাগবে। বেশ হাত কাটা আছে, গরমের দিনে একটা ফুলও রয়েছে। তো ভাবলাম এইটাই নিয়ে নিই, তো এইটাই নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমাকে। এই জামাটাই নিলাম। চলে এলাম, এখন আবার একটু একটু রোদ দিয়েছে, আর যেহেতু আজকে ভাত করবো না, লুচিতে একটু রুল ময়দা নিয়ে এলাম, রুল ময়দা ছিল না, আর একবারই বাঁধিয়ে নিয়ে চলে এলাম। আর ওই যে হট প্যান্টটা জামাটা দেখাচ্ছিল, ছোটো তো মেয়ে, বেশ ভালো লাগবে দেখতে, এটাই নিলাম, একবারে বাঁধিয়ে নিয়ে চলে এলাম। তো আজ তো ভাত করিনি, তো ওই জন্য দুপুরে তো তোমাদেরকে দেখিনি, অনেকটা লুচি করেছিলাম, তো লুচিগুলো ফুলেছিল অনেকটা, এখন কম ঠান্ডা হয়ে গেছে বলে এইটুকু দেখাচ্ছি। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। মেয়েটা পরীক্ষা দিয়েও চলে এসছে, অনেকক্ষণ হলো, তখন বিকেল হয়ে গেছে চারটে মতো। আর এইটুকু মতো আলুর দম নিরামিষই করেছি মেথি পাতি পাতা দিয়ে, বেশ ভালোই হয়েছিল খেতে। তো এটা আমাদের রাতে হয়ে যাবে। তো বিকেলে চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট, ঘর দুয়ার ঝাঁটও দিয়ে নিয়েছি। ও তো অন্ন অন্নপ্রাশন বাড়ি ভোজ খেতে গেছিলো, এসে এসে একটু শুয়ে রেস্ট নিল। এখন একটা গল্পের বই এনেছে, তো বিকেল এখন গল্প বইটা পড়বে ছাদেই, তখন গল্প বই পড়ছে। আর এক পশলা তখন তো বৃষ্টি হলে, কিন্তু গরম করছে প্রচণ্ড পরিমাণে। বিকেলে আমার ঝাড় দেওয়া, আনলা গোছা এ সকল হয়ে গিয়েছে সব কাজ। এখন আমি একটু ছাদে একটু ঘোরাঘুরি করি, এখন কোনো কাজ নেই, তো ওই জন্য ছাদেই রয়েছি। আর ওই বাড়িতে প্যান্ডেল করেছে, এখানে মনসা পুজো হয়। তো তোমার সাথে আগের বছর আমি শেয়ার করেছিলাম, আমার যারা পুরোনো ভিডিও দেখো তারা জানবে। তো আগে হপ্তাহ থেকে আবার মনসা পুজো প্যান্ডেল হয়ে গেছে। ওটাও বৃষ্টি হলো না, অনেকক্ষণ ধরে এসছে। তো বাইরে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি, একটু রেডি হয়ে গেছি, টুকটাক দরকার আছে যাব। তো চলো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করছি। তো দেখো আমি এখন মোড়ের দোকানে চলে এসেছি, তো বললামই তো, তো মোড়ের দোকানে মেয়েটা টিউশনি যাচ্ছে বাইরে, তো ওর গেঞ্জিগুলো অনেকগুলো হয়ে গেছে, প্লাজোগুলো হচ্ছে না, তো প্লাজো যদি দুটো থাকে তো অনেক চার পাঁচটা গেঞ্জি আছে পরতে পারবে। তো এখানে দুটো গেঞ্জি দুটো নেওয়া হলো। আর এখানে ছোটো মেয়েটা ঘর থেকে বলেছে আজ আবার মোমো খুব একটা ভালো খায় না, আজ আবার মোমো খাবে মোড়ের দোকানে। এখানে ছোটোটাই মোমো নিল।
আর মোমো নিলাম, আর ওর একটা ব্যাগ নিলাম, যা টুকটাক দরকার ছিল মোড়েই নিয়ে নিলাম। আজকে আর ডাবর মোড় গেলাম না, তো মোড়েই হয়ে গেল। এটা আমাদের মোড়, আমার ভিডিওটা তো তোমরা দেখেইছো। তো এখানে আমি গাড়িতে বসে আছি, ও আর ওরা দুজনে গেল এখানে চপ আনতে, ছোটো মেয়েটা আছে। তো আমি বললাম গাড়িতে বসে, ওই ওরা চলেও এসছে। তো চপ নেওয়া হয়ে গেল, তো আর টুকটাক যা দরকার ছিল। এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো তোমাদের সাথে তখন ভিডিও করতে ভুলে গেলাম, রেলগেটটা পড়ে গেছিলো, দাঁড়িয়েছিলাম। আসার সময় কিন্তু রেলগেট পড়েনি, আবার যাবার সময় কিন্তু রেলগেটটা পড়ে গেছিলো। তো ওইখানে আবার যেমন দু মিনিট মতো যেমন দাঁড়াতে হয় সেরকম আবার দাঁড়ালাম। তো কী কী নিলাম তোমার সাথে একটু শেয়ার করি। তো বড় মেয়েটার জন্য দুটো এরকম প্লাজো প্যান্ট, আর এইগুলো এরকম ওদের দু বোনের দুটো প্যান্ট এরকম পরার জন্য ঘরে। আর এখানে আর এখানে শসা নিলাম, আর আসার সময় চপ নিয়ে এলাম। লুচি তো করা আছে, আলুর দম এইগুলো। হুম, ব্যাগ নিল, ব্যাগ নেবো নেবো করছিলো, ওই জন্য ব্যাগ নেওয়া হলো এই কালারে।